বিশ মণ ওজনের রাজা বাবুর দাম বারো লাখ টাকা। প্রায় তিন বছর লালন পালন করে রাজা বাবুকে নিজের সন্তানের মতো বড় করেছেন জামালপুরের বকশীগঞ্জের কাঠমিস্ত্রি রফিক ও সুফিয়া দম্পতি। কোরবানির জন্য পুরোপুরি প্রস্তুত হয়েছে বিশ মণ ওজনের ষাঁড়টি। তাই এবারের কোরবানি ঈদে এটিকে বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছেন তারা। জামালপুরের সবচেয়ে বড় কোরবানির পশু হিসেবে রাজা বাবুর নাম ছড়িয়ে পড়েছে পুরো জেলা জুড়ে। উপজেলার পাখিমারা গ্রামের রফিক ও সুফিয়া আশা করছেন বকশীগঞ্জে এবারের কোরবানির মাঠ কাঁপাবে RAJA BABU. কাঠমিস্ত্রি রফিক বলেন, আমার ব্রাহ্মা জাতের গাভীর পেটে তিন বছর আগে RAJA BABU জন্ম নেয়। এরপর স্ত্রী সুফিয়া বেগম তার নাম দেন RAJA BABU. সেই থেকে রাজাবাবুকে নিজের সন্তানের মতো করে বড় করেছেন তিনি। খাবার হিসেবে দেয়া হতো চাউলের জাউ ভাত, দেশি ঘাস আর গমের ভুসি। এতে তার পেছনে প্রতি বছর খরচ হয়েছে প্রায় পৌনে দুই লাখ টাকা। তিনি বলেন, গত তিন বছরে প্রায় সাড়ে পাঁচ লাখ টাকা খরচ করে রাজাবাবুকে মোটা তাজা করা হয়েছে। এবারে কোরবানি ঈদে বিক্রয়ের সিদ্ধান্ত নিয়েছি। ইচ্ছা ছিল আরো বড় করার, কিন্তু খাবারের দাম দিন দিন বেড়ে যাওয়ায় আমার পক্ষে এদিকে লালন পালন করা আর সম্ভব হচ্ছে না। ইতোমধ্যে কয়েকজন এসেছিল রাজাবাবুকে কিনতে, কিন্তু তারা পাঁচ লাখ টাকা দাম বলেছেন। এই দামে বিক্রি করলে তো খরচের টাকাই উঠবে না।